নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বগরি তারা ভৈরব। প্রচণ্ড অর্থ কষ্টে ভুগছেন, অর্থের প্রচণ্ড প্রয়োজন হয়ে পড়েছে এই সময়, যে অর্থ এই সময় আপনাদের লাগবেই, অথচ আপনারা কোনোভাবে হার্ট অ্যান্ড সোল চেষ্টা করছেন, অথচ অর্থ যে অ্যামাউন্ট বা যতটুকু দরকার বা মোটামুটি দরকার সেই অ্যামাউন্টটা আপনাদের আসছে না। তো এইরকমই পরিস্থিতি যদি হয়ে থাকে এবং দালানে পিঠ থেকে থাকে এবং বোঝা যাচ্ছে না যে কোথাও সকলের কাছে ধারও চাওয়া হচ্ছে, কেউ ধারও দিচ্ছে না, এরকমই একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাদের লাইফটা গোস থ্রু হচ্ছে। তো এইরকমই পরিস্থিতিতে আমি রয়েছি। তো তার জন্য আপনারা 51 দিন 51 বার করে উচ্চারণ করুন রিচেজা, রিচেজা। আমি বানান করে বলছি, RICC RICC HEZZA, রিচেজা, রিচেজা, RICCHEZZA, রিচেজা। করতে থাকুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই আপনারা আপনাদের জীবনে পাবেন। আজ অব্দি আজ আর অন্য কোনো কথা নেই। সকল ভালো থাকুন, সকল ভালো থাকতে হবে, কারণ আগে কোনো হচ্ছে না।
আরে ভাই, এত তাড়াতাড়ি ডাকলি কেন? কি হয়েছে? তোকে দেখে তো মনে হচ্ছে তুই খুব ভয় পেয়ে আছিস।
কি বলবো রে ভাই, আমরা মনে হয় না আমাদের নতুন ফ্ল্যাটে থাকতে পারবো বলে। ওই ফ্ল্যাটটা ভূতের কবলে পড়েছে।
কি বলছিস রে ভাই?
হ্যাঁ রে, রোজ রাতে ছাদ দিয়ে কারোর নাচার শব্দ আসে, গিয়ে দেখি কেউ নেই। তারপর আমি আর আমার বউ অনেকবার ছায়া দেখতে পেরেছি, ঠিক রাত 3টের সময়। আমরা পরিষ্কার শুনতে পাই কে যেন বলে, বাড়ি ছেড়ে চলে যা, নইলে মেরে ফেলবো। ভাই খুব ভয় লাগছে, কি যে হবে আমাদের।
দেখ, ভয় পাস না, তুই পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রীর সঙ্গে কন্ট্যাক্ট কর। ইনি তন্ত্র সাধনায় সিদ্ধ। ইনি ভূত প্রেত ডাইনি পিশাচ এইসবকে খুব সহজে ভাগিয়ে দিয়ে সাধারণ মানুষকে সমস্যা থেকে মুক্ত করে। ইনি তন্ত্রবিদ্যায় অষ্টসিদ্ধি লাভ করা একজন মহান জ্ঞানীতান্ত্রিক।
ভাই তুই আমার খুব বড় উপকার করলি, আমি আজই ওনার সঙ্গে যোগাযোগ করব। ওনার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দে না ভাই।
হ্যাঁ অবশ্যই। কল বুকিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ SMS করুন 8016088349 এই নাম্বারে।